তুই আমাকে একটাবার জানাসনি কেন?
আমি আসলে চাইনি এই ব্যাপারটা জানাজানি হোক।
আমার যে মেয়ের সাথে প্রেম ছিল তার সাথে তো আমার বিয়েই হয় নাই। যে মেয়ের সাথে ব্রেকআপ হয়েছে ওর কথা মনে রেখে কোনো লাভ আছে? তার চেয়ে বরং প্রেজেন্টে ফোকাস কর। কিভাবে ফোকাস করব? যে মেয়ের সাথে আমার প্রেম ছিল তার সাথে তো এখন আমার ব্রেকআপই হয় নাই।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত?
আমি দেশের বাইরে চলে যাব।
একাই যাবে? যাও। কয়দিনের জন্য যাচ্ছ?
একেবারেই চলে যাব, এই বাড়ি ছেড়ে, দেশ ছেড়ে, তোমাকে ছেড়ে।
তো কেন?
সেটার উত্তর তো তোমার ভালো জানার কথা। এই প্রশ্নটা আমাকে না করে নিজেকে করো।
হ্যালো,
তুই আমার ফোন ধরতেছিলি না কেন? তোর আমি সারা রাত ফোন দিছি।
আমি ঘুমাইছিলাম।
ঘুমাইছিলাম মানে? তুই কেন ঘুমাবি? তোর না সারা রাত আমার বাসার নিচে দাঁড়ায় থাকার কথা। ওহো বুঝছি, এখন বউ পেয়ে তো শুধু ঘুমাইতে ইচ্ছা করে না।
আমি রাখি, বাই।
যার একজনের প্রতি ভালোবাসা থাকা অবশ্যই জরুরি, কিন্তু তার থেকেও বেশি জরুরি তার প্রতি সম্মান থাকা। এমন একজনের জন্য তোমার আত্মসম্মান নষ্ট করা ঠিক না যে তোমার অনুভূতির মূল্য দিতে জানে না।
উদয় ফাউল একটা, ওর মতো একটা খারাপ ছেলে হতে পারে না।
আপনি ওর বড় ভাই হয়ে ওর সম্পর্কে কিভাবে বলছেন?
আমি বলবো না তো কে বলবে? ও বিয়ে করছে, বিয়ের পরে ওর প্রাক্তনের সাথে ও সম্পর্ক রেখেছে কেন? ওয়াই বলো? আর তোমার ব্রেনটা কোথায়? Where is your brain?
কত বড় স্টুপিড আমি। ও দুই নৌকায় পা দিয়ে চলতেছিল আর আমি বুঝতেই পারি নাই। Thanks.
হ্যাঁ মা।
হ্যালো বাবা, তুই কোথায়?
আমি এক বড় ভাইয়ের বাসায়।
কি হয়েছে বাবা, বল না কি হয়েছে?
মনটা ভালো নাই মা।
না বাবা, আমার আমার বল, যদি কোনো সমস্যা থাকে।